আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে যাদের বই, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তুমি এক নং থেকে ষোলো নং পর্যন্ত কিভাবে আনসার করবা, তোমাদের সামনে প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, যারা পরীক্ষার আগের দিনও ভিডিওটা দেখতেছো তোমাদের জন্য খুবই জরুরি, খুবই জরুরি। সো এক নংয়ে তোমাদের হচ্ছে আর্টিকেল থাকবে এবং এই আর্টিকেল থেকে দশটা গ্যাপ থাকবে। দশটা গ্যাপে তোমাকে শুধু গ্যাপগুলার উত্তর দিতে হবে, এখানে পেসেজ লেখার দেওয়ার দরকার নাই, অর্থাৎ পেসেজ থাকবে, পেসেজ লেখার কোনো দরকার নেই। আশা করি বুঝতে পারছো। যেমন যদি সিরিয়াল থেকে এ বি সি ডি এভাবে যদি থাকে তাহলে তুমি সিরিয়ালে জাস্ট উত্তরটা লিখলে হবে। আশা করি বুঝতে পারছো। আর এখানে কিন্তু তুমি পাঁচ মার্ক পাবা। এরপরে দুই নং হচ্ছে প্রেপোজিশন, এখানেও দশটা গ্যাপ থাকবে, তুমি এই দশটা গ্যাপ শুধু উত্তরটা লিখতে হবে, প্রেপোজিশন আর কিছু না, এখানেও তোমাকে পাঁচ মার্ক দিতে বাধ্য। এরপরে দেখো সুইটেবল কিছু ওয়ার্ডস বা শব্দ লিখবা, এখানেও দশটা বা বারোটা থাকতে পারে। বক্স থেকে শুধু সঠিক উত্তরটা নিয়ে শুধু উত্তরটা লিখলেই চলবে তোমাকে, এখানেও তোমার মার্ক হচ্ছে পাঁচ মার্ক। তো কমপ্লিটিং সেন্টেন্স, দশটি ইনকমপ্লিট বাক্যকে তুমি কমপ্লিট করতে হবে তোমাকে। সো প্রতিটি ইনকমপ্লিট বাক্য ছোট মানে ছোট দুই বা তিন সমন্বয়ে থাকতে পারে। এটা কি কি বোঝাচ্ছে, মানে বাক্যগুলো দুইটা বা তিনটা বিষয় থাকতে পারে। সো সেক্ষেত্রে তোমাকে যে উত্তরগুলো এগুলো লিখলে হবে না, তোমাকে কিন্তু এই উত্তরগুলো লেখার আগে প্রশ্নগুলো লিখতে হবে একটু, ঠিক আছে? তার মানে এটা আমি বলবো সম্পূর্ণটাই লিখে তারপর উত্তরটা লিখবে, এখানে তোমাকে পাঁচ মার্ক দিতে বাধ্য। রাইট ফর্ম ভার্ব গ্যাপ থাকবে চোদ্দটি থাকতে পারে বা দশটিও থাকতে পারে, ঠিক আছে, তোমাদের দশটিও থাকতে পারে। সো এখানে তোমার মানে মার্ক হচ্ছে পাঁচ মার্ক, আর এখানে তুমি শুধু উত্তরটা লিখবা, পেসেজ লেখার কোনো দরকার নেই। এরপরে চেঞ্জ ইন সেন্টেন্স, এটা আবার এখান থেকে থাকবে ভয়েস ডিগ্রি, এভাবে না পাঁচটা বাক্য বা দশটা বাক্য দেওয়া থাকতে পারে। সো এখানে তোমাকে যেটা করতে হবে শুধু এ বি সি দিয়ে উত্তরটা লিখলেই হবে, এখানে তুমি পাঁচ মার্ক পেয়ে যাবা। সো ন্যারেশন সম্পূর্ণ প্যাসেজটা লিখতে হবে তোমাকে, এখানেও পাঁচ মার্ক। প্রোনাউন রেফারেন্স শুধু আন্ডারলাইন করার যুক্ত যে শব্দগুলো জাস্ট এগুলো লিখলে হবে, এখানে উত্তর লিখলে হবে, এখানেও পাঁচ মার্ক। এখানে তোমার প্যাসেজ লেখার কোনো দরকার নেই। মডিফায়ার শুধু উত্তর লিখলে চলবে, দশটা গ্যাপ থাকবে, দশটা শুধু উত্তর লিখবে, এখানেও তোমাকে পাঁচ মার্ক দিতে বাধ্য। কানেক্টর এখানে গ্যাপ থাকতে পারে দশটা বা চোদ্দটা, সো তুমি লিখবা হচ্ছে কি দশটা থাকবে, দশটা চোদ্দটা থাকতে পারবে, মানে থাকার দরকার নেই, এখানে তোমাদের অপশনও থাকবে না, ঠিক আছে। সো দশটা থাকবে, দশটাই উত্তর দিতে হবে, তুমি মার্ক পাবা পাঁচ মার্ক। সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে, এখানে কয়টা থাকবে, এখানে তোমার দশটা থাকতে পারে, তাহলে তুমি এ বি সি দিয়ে শুধু সিনোনিমটার অর্থটা লিখে টান দিয়ে একটা কি শুধুমাত্র তুমি হচ্ছে উত্তরটা লিখলে চলবে। পাংচুয়েশন এখানে দশটা ভুল থাকবে, ঠিক আছে, তো দশটা ভুল তোমাকে কারেক্ট করতে হবে, পাঁচ মার্ক। এটা স্যার কিভাবে লিখবো, অনেকেরই সমস্যা এটা, আমি বলি এটা শুধু সম্পূর্ণটা পেসেজটাই লিখতে হবে। এরপরে আমরা রাইটিংয়ে চলে যাই। তোমাদের যে অ্যাপ্লিকেশন অথবা ইমেল, অ্যাপ্লিকেশন অথবা ইমেল, এখানে অ্যাপ্লিকেশন থাকতে পারে, ইমেলও থাকতে পারে, আট মার্ক, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন লিখলে এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবো, রিপোর্টে আট, ঠিক আছে। তো রিপোর্টে কি আট, রিপোর্ট কয় পৃষ্ঠা লিখবা, সর্বোচ্চ দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটা তোমার মনের অভিরুচি। সো তারপর হচ্ছে তোমাদের থাকবে প্যারাগ্রাফ।
আর চোদ্দ নঙে বা পনেরো নঙে প্যারাগ্রাফ থাকবে। তো এই প্যারাগ্রাফে দশ, তবে দুইশো শব্দ এর সীমাবদ্ধ লাগবে, দুইশোর বেশি লেখার দরকার নেই। এখন দুইশো ওয়ার্ড লিখলে তোমার হচ্ছে কত পৃষ্ঠা তুমি নিজেই জানো। কম্পোজিশন চোদ্দ মার্ক থাকবে, প্রায় দুইশো থেকে আড়াইশো ওয়ার্ড লিখতে হবে তোমার, ঠিক আছে? এই ছিল প্রিয় শিক্ষার্থী, তোমরা এক থেকে একদম এক থেকে ষোলো পর্যন্ত তুমি কি কি আনসার করবা এবং কিভাবে আনসার করবা এ টু জেড আলোচনা করে দিছে। সো এখন আমি বলি, যাদের সিলেবাস শেষ হয় নাই, ইংলিশে বিশেষ করে পাস নিয়ে চিন্তায় আছো, তোমরা চাইলে আমাদের HSC ছাব্বিশ ব্যাচের টার্গেট এ প্লাস কোর্সে ভর্তি হতে পারো। কোর্সে কি কি পাবা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।